পাখি লীলা মজুমদার ডান পাটা মাটি থেকে এক বৃত্ত ওঠে তার বেশি ওঠে না কুমু তাহলে চলে কি করে মাসিরা মাকে বললেন কিচ্ছু ভাবিষনে রোগ তো সেরেই গেছে এখন ওকে ঝাড়া তিন মাস সোনাঝুরিতে মার কাছে রেখে দে দেখিস কেমন চাঙ্গা হয়ে উঠবে বাবাও তাই বললেন বাহ তবে আর ভাবনা কি কুমু তা ছাড়া ওখানে ওই লাটু বলে মজার ছেলেটা আছে হেসে খেলে তোর দিন কেটে যাবে কিন্তু পড়া কুমু যে পড়ায় বড় ভালো ছিল তা তিন মাস গেছে শুয়ে শুয়ে তিন মাস গেছে পাই লোহার ফ্রেম বেঁধে হাঁটতে শিখে। আরও তিন মাস যদি যায় দিদিমার বাড়িতে তবে পড়া সব ভুলে যাবে না মা বললেন পড়ার জন্য অত ভাবনা কিসে লাটুর বাড়ির মাস্টার তোমাকেও পড়াবেন মাসিরা বললেন বেঁচে উঠেছে সেই যথেষ্ট তা না হয় একটা বছর ক্ষতি হলো। তাতে কি এমন অসুবিধেটা হবে শুনি হাসি রত্না সবাই ওপরের ক্লাসে উঠে যাবে কুমু পরে থাকবে ভাবলেও কান্না পায় কুমুর চোখ হয়ে আসে সোনা ডিম্বার বাড়ির দোতলার বড় ঘরে মস্ত জানালার ধারে আরাম চেয়ারে বসে বসে চেয়ে দেখে একটা বিল সেখানে হাজার হাজার বৃষ্টির জলের ফোটা পড়ছে আর বিলের জলে মিশে যাচ্ছে আস্তে আস্তে পাটা আবার একটু তুলতে চেষ্টা করে কুমু সন্দেহ হয়ে আসছে বৃষ্টি থেমে গেছে বিলের জল সাদা চকচক করছে আকাশ থেকে হঠাৎ ছায়ার মতো কি বিলের ওপর নেমে এলো কুমু দেখে ঝাঁকেও ঝাঁকেও সাদা ফিকে ছাই রঙের হাঁস ছুপছাপ করে জলে নামছে এক ছড়া কি যেন সাদা ফুল হাতে নিয়ে লাটু এসে বলল ওই দেখ বুনোহাসা আবার এসেছে শিকারীদের কি মজা ইস আমার যদি একটা এয়ারগান থাকত কুমু বলল বন্দুক নেই ভালোই হয়েছে অমন সুন্দর পাখিও মারতে ইচ্ছে করেন দিম্মাও তখন ঘরে এসে বললেন হ্যাঁ ওদের ওই এক চিন্তা কুমু বলল কোথেকে এসেছে ওরা যেই শীত করে অমনি উত্তরের ঠান্ডা দেশ থেকে ঝাঁকেও ঝাঁকেও উড়ে আসে বাঁধের কাছে দু তিন দিন বিশ্রাম করে তারপর আবার দক্ষিণ দিকে উড়ে যায় শোনা যায় নাকি সমুদ্রের ওপর দিয়ে আন্দামান অবধি উড়ে যায় কেউ কেউ লাটু কাছে এসে পল্টা কুমুর খাটে রেখে বলল আবার শীতের শেষে ঝাঁকেও ঝাঁকেও সব ফিরে আসে সে কথা তো বললে না ঠাকুরমা লাটুর কথার প্রায় সঙ্গে সঙ্গে ধরে ডুম দুম করে বন্দুকের গুলির শব্দ হলো আর বুনহাসের ঝাঁপ জল ছেড়ে আকাশে উড়ে খুব খানিকটা ডাকাডাকি করে আবার জলে নামল পরদিন সকালে জানালা খুলে পর্দা টেনে ডিম্বা চলে গেল কুমুর জানালা দিয়ে চেয়ে দেখে লেবু গাছের পাতার আড়ালে ডাল ঘেঁষে কোনো মতে আঁকড়ে পাকড়ে বসে রয়েছে ছোট একটা ছাই রঙের বুনহাস সরু লম্বা কালো ঠোঁট দুটো একটু হাঁকড়ে রয়েছে পা দুটো একসঙ্গে জড়ো করা বুকের রংটা প্রায় সাদা চোখ দুটো একেবারে কুমুর চোখের দিকে একদৃষ্টি চেয়ে রয়েছে কালো মখমলের মতো দুটো চোখ একদিকে ডানা একটু ঝুলে রয়েছে খানিকটা রক্ত জমে রয়েছে সমস্ত শরীরটা থরথর করে কাঁপছে পাখিটাকে দেখে কুমুর গলার ভেতরে টনটন করতে থাকে হাত বাড়িয়ে বলে তোমার কোনো ভয় নেই কোনো ভয় নেই পাখিটা চোখ বন্ধ করে আবার খোলে আর একটু ডাল ঘেসে বসে লাটু কুমুর কাঁধের ওপর দিয়ে উঁকি মেরে পাখিটাকে দেখতে পায় ইস ডানায় গুলি লেগেছে বেচারা চুন হলুদ দিয়ে বেঁধে দিলে সেরেও যেতে পারে বলিস তো ধরে আনি কুমু বলল কিন্তু দিম্মা কী বলবেন কী আবার বলবেন বলবেন ছি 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 নোংরা জিনিস ফেলে দে ওসব কি বাঁচে কুমু জোর গলায় বলল নিশ্চয় বাঁচে চুন হলুদ দিয়ে ডানা বেঁধে গরম জায়গায় রাখলে নিশ্চয় বাঁচে লাটু বলল কোন গরম জায়গায় কেন আমার বিছানায় লেপের মধ্যে দেখিস কেউ যেন টেন না পায় কি করে টেন পাবে আমার বিছানা তো আমি নিজে করি ডাক্তার আমাকে হাত পা চালাতে বলেছে যে আচ্ছা ধরতে গেলে উড়ে পালাবে না তো তোর যেমন বুদ্ধি এক ডানায় ওরা যায় নাকি কি খাবে ও লাটু লাটু খেবে পায় না খাটের মধ্যে বিছানার ভিতরে কি খাওয়াবে ওকে না খেয়ে যদি মরে যায় এক কাজ করলে হয় না নেই কোনো ঝুড়ি দিয়ে লেবু গাছের ডালে ওর জন্য একটা বাসা বেঁধে দিই তাহলে ডানা নিয়ে আর যাবে না পোকামাকড় খাবে নিমেষের মধ্যে ঝুড়ি নিয়ে লাটু জানালা বলে একেবারে লেবু গাছের ডালে ভয়ের চোটে পাখিটা পড়ে যায় আর কি লাটু তাকে খপ করে ধরে ফেলে কিন্তু কি তার ডানা নেই ঠুকরে ঠুকরে লাটুর হাত থেকে রক্ত বের করে দিল লাটু দড়ি দিয়ে শক্ত করে ঝুড়ি বেঁধে পাখিটাকে আস্তে আস্তে তার মধ্যে বসিয়ে দিল অমনি পাখিটা আধুমরার মতো চোখ বুঝে ভালো ডানাটার মধ্যে ঠোঁট কুঁজে দিল লাঠু সে জায়গাটাতে নিজের পা কাটার সময়কার হলদে মলম লাগিয়ে দিয়ে আবার জানালা গোলে ঘরে এলো বলল ঠাকুরমার কাছে যেন আবার বলিস না বলবেন হয়তো ছুস না ওটাকে কুমু হাঁটতে পারে না ভালো করে পাখিটাও উঠতে পারে না পারলে নিশ্চয় ওই দূরে বিলে ওর বন্ধুদের কাছে চলে যেত গাছের ডালে ঝুড়িতে ডানায় মুখ গুঁজে চুপ করে পড়ে থাকতো না কুমুর পা ভালো হলে কুমু এখানে থাকত না মার কাছে থাকত রোজ স্কুলে যেত সন্ধেবেলায় সাঁতার শিখত দৌড় খেলার জন্য রোজ অভ্যাস করত আর কোনোদিনও হয়তো কুমু দৌড়াতে পারবে না কিছুতেই আর পায়ে জোর পায় না মাটি থেকে ওই এক বিঘতের বেশি তুলতে পারে না মনে হয় অন্য পাটার চেয়ে একটা একটু ছোট হয়ে গেছে আর একবার জানালার কাছে গিয়ে পাখিটাকে দেখে ভালো করে ও ডানাটাকে যে নাড়া যায় না সে বিষয়ে কোনোই সন্দেহ নেই পাখিটা ঝড়িতে বসে আস্তে আস্তে কালো ফোঁট দিয়ে বুকের পালক পরিষ্কার করছে তারপর কিছুক্ষণ খোঁটে ভর দিয়ে চুপ করে চোখ মুজে পড়ে থাকলো তারপর আবার চোখ খুলে গাছের ডাল থেকে কি একটা খুঁটে খেল কুমু বালিশের তলা থেকে ছোট্ট বিস্কুটের বাক্স থেকে একটুখানি বিস্কুট ছুড়ে দিল পাখিটা অমনি যেন পাথর হয়ে জমে গেল বিস্কুটের দিকে ফিরেও চাইল না কুমু আবার খাটে এসে বসল নতুন গল্পের বইটা পড়তে চেষ্টা করল পনেরো মিনিট বাদে আর একবার জানালা দিয়েও কি মারল বুকের পালক পরিষ্কার করতে করতে পাখিটা আবার কি একটা খুঁটে খেলো গাছের ডালে পাখিটা একটু মরছে একটু শব্দ হচ্ছে কুমু ভয় কাঠ এই বুঝি লিম্মা দেখতে পেয়ে মঙ্গলকে বলেন ফেলে দে ওটাকে বড় নোংরা ঝুড়ি খুলে আনু ওটাকে বেঁধেছে ওখানে কুমু জানালা দিয়েছে দেখে পাখিটা ঘুমিয়ে আছে কুমুও বই নিয়ে বিছানায় গিয়ে শুনো হঠাৎ জানালার বাইরে সরগোল চমকে উঠে দেখে একটা হলদে বেড়াল গাছের ডালে গিয়ে উঠছে কুমু ভয় কাক এই উচি বেড়াল পাখিটা খেল কিন্তু খাবে কি অত বড় পাখি তার তেজ কত দিল ফুকরে খেলে ভাগিয়ে দুটো কাক দূর থেকে মজা দেখল কাছে ঘেসতে সাহস পেল না কুমু সোজা হয়ে দাঁড়িয়ে মাথা থেকে ও মাথা হেঁটে বেড়াতে লাগল খোড়া তো হয়েছে কি এই রকম করে হাঁটলেই না পায়ে জোর বাড়বে দুবার হেঁটে কোনো এসে যখন খাটে বসল পা দুটোতে ব্যথা ধরে গেছে কিন্তু মনে হচ্ছে যেন ডান পাটা এক বৃত্তের চেয়ে একটু বেশি তোলা যাচ্ছে এমনি করে দিন যায় বুনো হাসির ডানা আস্তে আস্তে সারতে থাকে দুদিন পরে পাখির ঝাঁপবি থেকে দক্ষিণ দিকে উড়ে গেল গাছের ডালে বসে পাখিটা একটা ডানা ছাপটাতে লাগল উড়বার জন্য কি যে তার চেষ্টা কিন্তু ভাঙা ডানা ভর সইবে কেন হাঁসটা ঝুড়ি থেকে পিছলে পড়ে নিচের ডালে ফাঁকে আটকে থাকলো। লাটু তখনও স্কুল থেকে ফেরেনি কুমু করে কি জানালার ধারে দাঁড়িয়ে একদৃষ্টে চেয়ে থাকল পাখিটা অনেকক্ষণ হয়ে ঝুলে থাকার পর আছে পাচ্ছে নিজেই সেই ডালটার উপর চড়ে বসল লাটু ফিরে এসে আবার ওকে তুলে ঝুড়িতে বসিয়ে দিল ঠোকরালো একটু সে তবে তেমন কিছু নয় ডানায় আবার ওষুধ লাগিয়ে দিল লাটু এমনি করে দিন যায় রোজ পাখিটা একটু করে সেরে ওঠে ঝুড়ি থেকে ডালে নামে আর আনন্দের ছোপে কুমুও ঘরময় হেঁটে বেরায় নিজের বিছানা নিজে পাতে নিজে স্নান করে জামা কাচে দুপুরবেলা এক ঘুম দিয়ে উঠে নিজে বসে অঙ্ক কষে বাড়িতে চিঠি লেখে মা বাবা তোমরা ভেবো না আমি রোজ রোজ সেরে উঠছি রত্নাদের বলো আমি পরীক্ষা দেব এমনি করে এক মাস কাটল তার মধ্যে একদিন খুব বৃষ্টি হয়েছিল পাখিটা ঝুড়ির তলার গাছের ডালের আড়ালে গিয়ে লুকালো তারপর বৃষ্টি থেমে আবার যখন রোদ উঠল পাখিটা দিব্যি ডানা মেলে পালক শুকল কুমু অবাক হয়ে দেখল ডানা সেরে গেছে তার দুদিন পরে দুপুরে মাথার অনেক উপর দিয়ে মস্ত এক ছাদ বুনো হাঁস তীরের মতো নকশা করে উড়ে গেল কুমুর পাখিও হঠাৎ কি মনে করে ডাল ছেড়ে অনেকখানি উঁচুতে উড়ে গেল কিন্তু তখনই আবার নেমে এসে মগডালে বসল হাঁসরাও নামল পাখিটা সেই দিকেই চেয়ে থাকে সারা রাত বুনোহাসরা বিশ্রাম করে পরদিন সকালে যখন দল বেঁধে আকাশে উঠল কুমুর পাখিও তাদের সঙ্গ নিল দল থেকে অনেকটা পেছিয়ে থাকল বোটে কিন্তু ক্রমাগত যেরকম ঘুরতে লাগল কুমু লাটুর মনে কোনো সন্দেহ রইল না এখুনি ওদের ধরে ফেলবে সে বিকেলে কুমু নিজে হেঁটে নিচে নামল ডান পাটা যেন একটু ছোটই মনে হল কুমু বলল দিম্মা পাটা একটু ছোট হলেও কিছু হবে না আমি বেশ ভালো চলতে পারি হাঁসটারও একটা ডানা একটু ছোট হয়ে গেছে শুনে দিম্মা তো অবাক তখন লাটু আর কুমু দুজনে মিলে দিম্মাকে পাখির গল্প বলল দিম্মা কুমুর মাথায় হাত বুলিয়ে বললেন ও মা বলিসনি কেন আমিও যে পাখি ভালোবাসি